শুধু মা ও সন্তানের নিয়ে একটি নিখুঁত পরিবার হয় পরিমনি। বর্তমানে সিনেমা, সিরিজ সহ নানান বহুমুখী কাজ নিয়ে ব্যস্ত ঢাকাই সিনেমা চিত্রনায়িকা পরিমনি। তবে কাজের বাহিরে সন্তানদের নিয়ে সময় কাটে নায়িকার। নায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর দুই সন্তানকে নিয়ে সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন পরিমনি। এখন ছেলে পূর্ণ ও দত্তক নেওয়া কন্যা প্রিয়মকে নিয়েই কাটে পরীর সংসার। তাই তো অনেক বছরের আগমনে দুই সন্তানকে নিয়েই নিউ ইয়ার সেলিব্রেশনে মত্ত হয়েছিলেন নায়িকা। কোলে দুই পাশে দুই সন্তানকে নিয়ে পরিমনির নজর কাড়া এই আয়োজন দেখে মুগ্ধ তার ভক্তরা। তবে পরী জানালেন, একটি নিখুঁত পরিবার নাকি শুধু মা সন্তানেরই যথেষ্ট। রোববার সামাজিক মাধ্যমে নতুন বছরের সেই আয়োজনে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন পরিমনি। তাকে দেখা যায় পূর্ণ ও প্রিয়মকে বাহুডোরে আগলে রেখেছেন পরী, সঙ্গে তাদের পোষ্য ছিল। সেখানে পরীকে তার দুই সন্তান ও পোষ্যের সঙ্গে খুনসুটিতে মেতে উঠতে দেখা যায়। নতুন বছরের ছোট্ট এই ঘরোয়া আয়োজনে সচ্চাই সৌন্দর্যের কমতি ছিল না। বিভিন্ন সাদা কালো গোল্ডেন বেলুনে সেজে উঠেছে 2025 এর ব্যাকগ্রাউন্ড। সামনে রাখা একটি সেলিব্রেশন কেক, সেই কেকটি পরিমনির হাতে হাতে কাটলেন ছেলে পূর্ণ। অবশ্য ছোট্ট প্রিয়মও এক কৌতূহলী দৃষ্টিতে তাকিয়েছিল সেই কাটার দিকে। সঙ্গে পোষ্য কুকুর ছানাকেও কেক খাওয়াতে দিতে দেখা যায়। আর সেই মুহূর্তটি খুব আনন্দের সঙ্গে উপভোগ করতে দেখা যায় পরিমনিকে। ফেসবুকে শেয়ার করা সেই ছবি পোস্টের ক্যাপশনে পরী লেখেন, কখনো কখনো শুধু মা ও সন্তানের নিয়ে একটি নিখুঁত পরিবার হয়। নেটিজেনরা পরিমনির এমন মন্তব্য দেখে মুগ্ধ হন। ভালোবাসা ও প্রশংসার সঙ্গে নতুন বছরের শুভেচ্ছাও জানান তারা। উল্লেখ্য, নায়িকা পরিমনি অনেক আলোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। বর্তমানে ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব এর মাধ্যমে দর্শকের মন জয় করেছেন। তবে অভিনয় ব্যস্ততা কমে গেলেও মডেলিংয়ের ব্যস্ত থাকেন নায়িকা। এখনও সুযোগ পেলে অংশ নেন।